গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে প্রধান দরজায় গণেশজি বা হনুমানজির বা মা লক্ষ্মীর চিত্র, ফটো বা টাইলস লাগায় দেখবেন আশেপাশে প্রধান দরজার, এগুলো কি রাখা উচিত না অনুচিত, রাখলে কি হয় না রাখলে কি হয়, সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি এখনও, তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে আরও এগিয়ে যেতে পারি আমরা। কেননা জনতা জনার্দন, আপনারা ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। তাই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা আমাদের সাথে সর্বদা থাকবে এই কামনাই করি। অবশ্যই শেয়ার করবেন, ভিডিও করবেন, যাতে কেউ এই ভুলটি না করেন, তাদের সবার জীবন যেন সুন্দর হয়ে ওঠে, সৌভাগ্যময় হয়ে ওঠে। চলুন আমরা আলোচনা করি। আমরা মনে করি যে প্রধান দরজায় আমরা যদি গণপতিকে লাগিয়ে দিই, গণপতি যেহেতু তিনি বিঘ্ন বিনাশন, আমাদের জীবনে কোনো বিঘ্ন আসবে না, তিনি অর্থাৎ আমাদের বিঘ্ন বিনাশনও বলি তাকে আমরা, সংকট হরণ করেন তিনি। কিন্তু দেখুন, আপনারা যদি শাস্ত্র মেনে চলেন তাহলে বলবো বেদে পরিষ্কার বলা আছে যে পঞ্চ দেবদেবীর, আপনি যে দেবদেবীরই পূজা করেন না কেন, আপনি শৈব হন, শাক্ত হন বা আপনি বৈষ্ণব হন, পঞ্চ দেবদেবীর পূজা অবশ্যই করণীয় বৈদিক মতে। অর্থাৎ প্রথমে গণপতির পূজা করতে হয়। গণপতির পূজা প্রথমে না করলে সেই পুজো, তারপরে আপনি ধরুন গণপতির পুজো না করে আপনি যে কোনো পুজো করলেন, সেই পুজো সফল হবে না। তাই গণপতিকে আগেই স্মরণ করতে হয় বিঘ্ন বিনাশন, যাতে পুজোতে কোনো বিঘ্ন বিনাশ হয়ে যায়, বিঘ্ন না হয়। তারপর মা দুর্গা, তারপর শ্রী বিষ্ণু, তারপরে ভগবান শিব, তারপরে আপনি সূর্যদেবকে আপনি আগেও করতে পারেন, পরেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনার ইষ্টদেব বা দেবী। দেখুন, আমাদের শাস্ত্রে কখনোই বলা হয়নি যে গণেশজি দোয়ারপাল, অর্থাৎ দরজা রক্ষা করার জন্য। বলবেন যে মাতা পার্বতী তো গণেশজিকে পাহারার জন্য রেখে দিয়েছিলেন।
কিন্তু মাতা পার্বতীর সাথে আমরা তো আমাদের নিজেদেরকে তুলনা করতে পারি না। কোন প্রেক্ষাপটে শ্রী গণেশজিকে দ্বারপাল হিসাবে তিনি রেখেছিলেন, বলেছিলেন যে বাবা তুমি এখানে পাহারা দাও, সেটি অন্য প্রসঙ্গ। সেটির সাথে আমাদের সাংসারিক জীবন কিন্তু এক নয়। আমরা গণপতিকে কখনোই দুয়ারক্ষক হিসাবে গণপতিকে কিন্তু বাইরে স্থাপন করতে পারি না। তার কারণ দেখুন, এর আগেও আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, তার কারণ দেখুন, ঝড়, জল, রোদ, বৃষ্টি, ঝঞ্ঝায় তিনি কি হবেন? ক্ষতিগ্রস্ত হবেন, তিনি অপমানিত, লাঞ্ছিত হবেন। তাকে তো যোগ্য সম্মান দেওয়া হচ্ছে না, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তাই না? আমরা ভগবানের দাস বা দাসী, সেবক বা সেবিকা, তাই কি করবেন? ঘরে স্থান দিন, আপনার পূজা স্থানে স্থান দিন, কিন্তু দুয়ারে না। দুয়ারে মা লক্ষ্মীকেও স্থান দেওয়া উচিত নয়। মা লক্ষ্মী সর্বদা গৃহের মধ্যখানে অর্থাৎ পূজা স্থানে অবস্থান করবে, গৃহ মধ্যে অবস্থানকারী তিনি, কখনোই ঘরের বাইরে নয়। তাই আপনি যদি মনে করেন যে মা লক্ষ্মীর ফটো বা চিত্র লাগিয়ে দিলাম, বা টাইলস লাগায় অনেকে, বা গেট করেছে, গেটে এরকম একটা মূর্তির মতন করে দিয়েছেন, এগুলো করা কখনোই উচিত নয়। কেননা তাদেরকে যোগ্য সম্মান দিয়ে তারা নিত্য পূজ্য বা পূজ্যা, তাদেরকে পুজো করা উচিত, তাদের সেবা করা উচিত। কিন্তু আপনি পঞ্চমুখী হনুমানজিকে আপনি একটি কন্ডিশনে আপনার বাড়ির মুখ্য দরজায় আপনি স্থাপন করতে পারেন। এটার নিয়ম আছে, সেই নিয়মটা বলে দিচ্ছি কিভাবে করবেন, কখন করবেন। যদি আপনি মনে করেন যে আপনার উপর অনেক তন্ত্র বাধা হয়েছে, কোনো নেগেটিভ এনার্জি আপনাকে বিরক্ত করে যাচ্ছে, আপনার পরিবারকে নাজেহাল অবস্থায় নিয়ে এসেছে, কোনো উপরি বাধা টোনা টোটকা আপনাদের পরিবারের উপর হচ্ছে, আপনারা খুব কষ্টের মধ্যে দিয়ে দিন চালাচ্ছেন, তখন সংকট হরণ হনুমানজির মহাবীরকে আপনি স্মরণ করবেন অবশ্যই। একটি পঞ্চমুখী হনুমানজি। এবারে বলবেন পঞ্চমুখী হনুমানজি কি বা হনুমানজি কি আমাদের গৃহে আমরা পুজো করতে পারি না? অবশ্যই করতে পারেন, কিন্তু নিয়মও আছে।
নিয়মও আছে, করতে পারেন, যথাযোগ্য সম্মান প্রদর্শন করতে পারেন। পঞ্চমুখী হনুমানজিকে আপনি আপনার প্রধান দরজায় স্থান দিতে পারেন। কোন প্রেক্ষাপটে বললাম, কোন সমস্যার সম্মুখীন হলে। এই পঞ্চমুখী এই হনুমানজি যখন শ্রী রামচন্দ্র তার লীলা, মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন ত্রেতা যুগে যখন তার লীলা সমাপন করেছিলেন এবং নিজ স্থানে ফিরে গেছিলেন, তখন কিন্তু হনুমানজিকে তিনি একটি দায়িত্ব দিয়ে গেছিলেন। তাই অযোধ্যায় আপনারা যদি যান, হনুমানগড়ি আগে দর্শন না করে আপনি কিন্তু রামলালাকে দর্শন করতে পারবেন না। কেননা আগে সবার আগে কিন্তু হনুমানজিকে কি করতে হয়, হনুমানজিকে স্মরণ করতে হয়, তার পারমিশন নিয়ে, অনুমতি নিয়েই কিন্তু রামলালাকে দর্শন করতে হয়। তিনি রামজি তিনি বলে গেছিলেন যে তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি হনুমান, তুমি এই ধরাতলে থেকে আমার সমস্ত ভক্তদের রক্ষা করবে, তাদের কষ্ট লাঘব করবে। তাই আপনি আপনার প্রধান দরজায় হনুমানজি, পঞ্চমুখী হনুমানজিকে স্থাপন করতে পারেন, কিন্তু কন্ডিশন হচ্ছে পঞ্চমুখী হনুমানজিকে বসাবেন, দুপাশে দুটো পিতলের স্বস্তিক, যেখানে কাঁসা পিতল বিক্রি হয় না, স্বস্তিক পাওয়া যায়, এটি আপনি লাগাবেন। এই স্বস্তিক লাগাবেন শুক্রবার দিন। প্রচুর প্রচুর স্বস্তিক আসলেই কি জানেন তো, স্বস্তিক এমন একটি চিহ্ন আমাদের সনাতন ধর্মের, এখানে গণপতিকে রিপ্রেজেন্ট করে। তাই আপনি চিহ্ন, গণপতির মূর্তিকে, চিত্রকে না রেখে আপনি চিহ্ন ব্যবহার করছেন, তিনিও আপনার সংকট হরণ করবেন। এবং পঞ্চমুখী হনুমানজি আপনি কি করবেন, বাজার থেকে কিনে এনেই আপনি কিন্তু লাগিয়ে দেবেন না। কোনো সাধককে দিয়ে, কোনো পুরোহিত, কোনো আচার্য তাকে দিয়ে পূজা করিয়ে নিয়ে মঙ্গলবার দিন তার চরণে একটু সিঁদুর, যেটাকে মেটে সিঁদুর বলা হয়, সেই সিঁদুর লাগিয়ে একটা পান পাতা নেবেন, পান পাতার উপর মধু লাগিয়ে দেবেন ভালো করে, তার উপর হনুমানজির চিত্র বা মূর্তিটি রেখে তারপর মুখ্য দরজায় আপনি যদি রাখার জায়গা থাকে সুন্দর করে, অনেকে দেখেছি খুব সুন্দর করে রাখার একটা জায়গা হয়, সেখানে রেখে দিন। আর তারপরে আপনি না হলে ঝুলিয়ে দিন। রোজ ধূপধুনা দেখাবেন, দেখবেন আপনার জীবনে আপনার একটাও কেউ চুল বাঁকা করতে পারবে না। স্বয়ং হনুমানজি রামজির আদেশ অনুসারে তার ভক্তের রক্ষা করার জন্য আছেন। আর পৃথিবীর কোনো শক্তি আছে নাকি হনুমানজিকে টক্কর দিয়ে এড়িয়ে তারপর তাকে লঙ্ঘন করে আপনার কাছে পৌঁছায়? করুন, উপকৃত হবেন, দেখবেন জীবনের মানে পাল্টে যাবে। আর এই যে বললাম স্বস্তিক লাগাবেন, আপনার জীবন মালামাল হয়ে উঠবে, প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন বা মালকিন হবেন, সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী হবেন। করুন, উপকৃত হন। হনুমানজি স্বয়ং রামচন্দ্র আপনাদের কৃপা প্রদান করুন। তাই সবাই একবার দুহাত তুলে বলুন শ্রী সীতারাম।